এসে এখন হতাশ যে আসলে আমার বাংলাদেশের জাতির পিতার মাজারে একটু আমি মোনাজাত করতে পারবো না, তার রুহের মানে তার আত্মার মাগফিরাত কামনা করতে পারবো না, এটা খুব পেনফুল টু মি।
আচ্ছা, অনেক
আজকে দুই হাজার চব্বিশ সালে এসে সে স্বাধীনতা, সেই স্বাধীনতার যে দলটি বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের সেই নেতৃবৃন্দরা নেই, বা সেই তাদের যদি বলি যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার প্রতি কোনো শ্রদ্ধা নেই, বিষয়টা কীভাবে দেখছেন?
আসলে একটা স্বাধীন দেশে বাংলাদেশটা মানে যেটা বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার প্রতি কিছু আমি বলবো কিছু সন্ত্রাসী, যে তারা সন্ত্রাস করে সেই একাত্তরের যে মানুষের যে চেতনা, যে আকাঙ্ক্ষা, যে আশা নিয়ে এই দেশ স্বাধীন হয়েছিল, পাকিস্তানের প্রতাপতা, সেই স্বাধীনতা তারা চায় না। তারা চায় এটাকে আবার পাকিস্তানের সাথে একত্রিত করে পাকিস্তান কায়েম করার জন্যই মূলত আমার মনে হয় যে তারা এই ষড়যন্ত্র করছে। সেই একাত্তর সালে যে স্বাধীনতা চেয়েছিল বাংলাদেশের মানুষ, সেই স্বাধীনতা এখন সেই অবস্থা নাই।
ধন্যবাদ।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে অনেক আহ, স- আহ, ভক্ত এবং দূর থেকে অনেক পর্যটক এসেছে জাতির জনকের আহ, সমাধিতে শ্রদ্ধা দিতে, অথচ এখানটাতে বন্ধ করে রাখা হয়েছে। এ বিষয়ে আপনার আহ, অনুভূতি কি?
এটা খুব আমার অনুভূতি, এটা আমি অনেক দূর থেকে এসেছি যে আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের মাজারটা একটু জিয়ারত করব, কিন্তু অত্যন্ত দুঃখের
একটু ভিডিও নিচ্ছেন না? আমি আপনার সাথে একটু লাইভে গিয়ে কথা বলবো, লাইভে গেলে।
জি।
যে যে অনুভূতির জায়গাটা, এটা আঘাত করা হচ্ছে। এখানে মানুষ দূর দূরান্ত থেকে আসে, অন্তত তার যে সমাধি, সমাধিস্থলে তারা একটু মোনাজাত করবে, তার রুহের মাগফিরাত কামনা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, সেইটা সেই আশা থেকে বঞ্চিত হচ্ছে। এদের যারা যারাই আসছে এদের বুকে রক্তক্ষরণ হচ্ছে।
আচ্ছা, সর্বোপরি আপনি ভ- আহ, ভবিষ্যতে কি এরকমটা দেখতে চান কিনা?
আমি অনেক দূর থেকে এসে এখন হতাশ যে আসলে আমার বাংলাদেশের জাতির পিতার মাজারে একটু আমি মোনাজাত করতে পারবো না, তার রুহের মানে তার আত্মার মাগফিরাত কামনা করতে পারবো না, এটা খুব পেনফুল টু মি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।